ব্যারাকপুর রেল স্টেশনে রেল প্রশাসনের নোটিশ, নোটিশের বিরুদ্ধে মিছিল আইএনটিটিইউসি রেলওয়ে হকার্স ইউনিয়নের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore rail স্টেশনে হকার উচ্ছেদের নোটিশ রেল প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়। সেই নোটিশ অনুযায়ী শনিবার রেল প্রশাসনের রেল স্টেশন এবং রেল স্টেশন সংলগ্ন অঞ্চলে হকার উচ্ছেদ অভিযান চালানোর কথা ছিল। সেই রেলের নোটিশের বিরুদ্ধে শনিবার ব্যারাকপুর রেল স্টেশনে সমস্ত দোকান বন্ধ রেখে হকারদের পক্ষ থেকে আইএনটিটিইউসি পরিচালিত রেলওয়ে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে আয়োজিত হলো প্রতিবাদ মিছিল। ব্যারাকপুর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে এই মিছিল শুরু হয়ে ব্যারাকপুর রেল স্টেশনের বিভিন্ন প্ল্যাটফর্ম পরিক্রমা করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইএনটিটিইউসি পরিচালিত রেলওয়ে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে রাজু ঘোষ জানান, তারা পুনর্বাসন ছাড়া কোনো দোকানদারকে উচ্ছেদ করতে দেবেন না।
আজকে রেল প্রশাসন আমাদের একটা উচ্ছেদের নোটিশ দিয়েছে, তাই সেই কারণেই আমাদের এই মিছিল আছে, তার প্রতিবাদে।
কত দোকানদার আছে?
আমাদের এখানে সিটিং দোকান আছে দুশো আর রানিং হকার প্রায় সাড়ে তিনশো আছে, মোট পাঁচশো হকারের রুটি রোজগার এখান দিয়েই চলে।
রেলের তরফ থেকে কি বলা হচ্ছে?
রেলের তরফ থেকে আমাদের আজকে বারোটা অবধি সময় দেওয়া হয়েছে, তো এখনও আমরা মিছিল মিটিংয়ের মাধ্যমে তার প্রতিবাদ করছি। দেখা যাক কি বলে, আমরা পরে গিয়ে কথা।
রেল প্রশাসন থেকে এসছে?
এখন এই মুহূর্তে কেউ আসেনি।
আপনাদের দাবি?
আমাদের দাবি, আমাদের পুনর্বাসন ছাড়া একটা হকারকে জানি না উচ্ছেদ করা হয়। আমাদের দাবি হলো, আমরা রেলের কাছে একটা লাইসেন্সের ব্যবস্থা করার কথা বলা হয়েছে, লাইসেন্স দিক। আমরা যদি রেল মনে করে যারা এই আমাদেরকে এদের অথরাইজ ভেন্ডার দিচ্ছে, আমরা তাতে রাজি আছি, আমরা পয়সা দিয়ে হকারি করতে চাই, ঠিক আছে। রেল প্রশাসনকে এই এই আমাদের দাবি।
মাইকের কি খারাপ হয়ে গেছে?
বন্দে মাতরম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.